সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুবই মজাদার সুস্বাদু ঈদ স্পেশাল চিকেন চাউমিন। আমি প্রথমে নুডলসটাকে সিদ্ধ করার জন্য যথেষ্ট পরিমাণ পানি নিয়ে নিয়েছি, হাঁড়িতে পানিটা ফুটিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব এক চা চামচ লবণ, এক টেবিল চামচ তেল। তেলটা দিলে নুডলসটা যখন সিদ্ধ করে নেব তখন একটার গায়ের সাথে একটা লেগে যাবে না। আমি এখন নুডলসটা দিয়ে দিচ্ছি। নুডলসটা অবশ্যই একটু মোটা নুডলস নেবেন, এখানে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে গলা পেকে যেতে পারে। আমি এটাকে নব্বই পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। আর যে দশ পার্সেন্ট বাকি থাকবে সেটা যখন রান্না করব তখন হয়ে যাবে। হয়ে গিয়েছে আমার নুডলসটা সিদ্ধ। আমি এখন এটাকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। আমি এখন চাউমিনের সসটা তৈরি করে নিব। দিয়ে দিলাম দুই টেবিল চামচ টমেটো কেচাপ, এক টেবিল চামচ সুইট চিলি সস, এক টেবিল চামচ ওয়েস্টার সস, দুই চা চামচ সয়া সস, এক চা চামচ ভিনেগার। ভিনেগারের পরিবর্তে আপনারা এখানে লেবু রসটাও ইউজ করতে পারেন। দিয়ে দিব এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, চাইলে আপনারা সাদা গোলমরিচের গুঁড়াটাও দিতে পারেন। দিয়ে দেবো এক চা চামচ চিনি, এক চা চামচ কর্নফ্লাওয়ার আর এক চা চামচ পানি। দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। সসটাকে মেশানো হয়ে গিয়েছে। আমি এখন এখানে নিয়েছি মুরগির মাংস, গাজর, মরিচ কুচি, রসুন কুচি, বাঁধাকপি কুচি আর পেঁয়াজ কুচি। নিয়েছি তিন রকমের ক্যাপসিকাম, নিয়েছি পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতা। আমি এখন একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম চার টেবিল চামচ তেল, রসুন কুচি দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ পরিমাণ। দিয়ে একটু নেড়েচেড়ে আমি এখন মুরগির মাংসগুলো এখানে দিয়ে দিলাম। মুরগির মাংসটাকে আমি তিন চার মিনিট একটু ভেজে নিব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এখানে দিয়ে দিব তিনটা ডিম, একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু এটাকে এখন নেড়ে চেড়ে একটু শক্ত করে নিব। ডিমটাকে শক্ত হয়ে গেছে। আমি এখন মুরগির মাংসের সাথে মিশিয়ে দিলাম ডিমটাকে। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিব পাঁচ ছয়টা মরিচ কুচি, দিয়ে দিলাম গাজর আর দিয়ে দিব বাঁধাকপি কুচি। গাজর আর বাঁধাকপি সবগুলোই আমি এক কাপ এক কাপ করে নিয়েছি। দিয়ে এটাকে আমি এখন নেড়ে চেড়ে দেড় মিনিটের মতো ভেজে নেব। এখন এখানে আমি দিয়ে দিব ক্যাপসিকামগুলি। সবজিগুলো এমনভাবে রাখতে হবে যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে না যায়। পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে কিন্তু চাউমিনটা খেতে একেবারেই ভালো লাগবে না। সবজিগুলো আপনার ক্রাঞ্চিনেস ভাব থাকবে, ওরকম করে আমাদের সবজিগুলোকে ভেজে নিতে হবে। আমি সবগুলো ক্যাপসিকাম দিয়ে দিলাম। দিয়ে আমি আবার এখন সবগুলো সবজি আবার দেড় মিনিটের মতো ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি সবজিটাকে। এখন এখানে দিয়ে দিব তৈরি করে রাখা সসটা। আর অবশ্যই কিন্তু চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে এই সবজিটাকে ভাজতে হবে, নাহলে কিন্তু পানি ছেড়ে দিবে। মিশিয়ে নিয়েছি সসটা, এখন দিয়ে দিলাম নুডলসটা। আমি এখানে নুডলসটা দিয়ে এখন সবজির সাথে নুডলসটাকে ভালো করে আমি মিশিয়ে নিব। পুরো নুডলসটাই কিন্তু মানে এই চাউমিনটা আমাদের পুরোই হাই হিটে রান্না করে নিতে হবে। মেশানো হয়ে গেছে। আমি এখন এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ চিকেন পাউডার। চিকেন পাউডারের পরিবর্তে আপনারা এখানে টেস্টিং সল্টটাও দিতে পারেন। আমি এটাকে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজকলি বা পেঁয়াজ পাতা। এটা দিয়ে কিন্তু এখন আর আমি বেশিক্ষণ রান্না করবো না, জাস্ট শুধু একটু নেড়েচেড়ে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার চিকেন চাউমিন। কতটা সুন্দর হয়েছে দেখেন, আপনারাও ট্রাই করে দেখবেন, খুবই মজা হয় এই চাউমিনটা খেতে। যদি আপনারা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।